আসসালামু আলাইকুম। আমাদের গাড়ি জাম হয়ে যায়। আমাদের গাড়ি কী কারণে জাম হয় এই কারণটা বোঝাইতে চাইতেছি, আপনি একটু দেখেন। আমাদের এই কন্ট্রোলারের ট্রানজিস্টরগুলা যদি কাইটা যায় বা শর্ট হয়ে যায় তাহলেই আমাদের গাড়ি জাম হয়ে যায়। আমাদের ট্রানজিস্টরগুলো মাপ দিতেছি, একটু দেখেন মাপে কি দেখা। এবং এটা নিলাম হাতে, এই যে কালো, এই যে লাল, এই যে নেগেটিভ, এটা পজিটিভ। এই যে আমি নেগেটিভ নেগেটিভ যা ধরলাম, এই যে আমাদের শর্ট দেখাইছি, যতটুক মাপ তাহার কথা ছিল ততটুক নাই। মাপ তাহার কথা ছিল একশো পাঁচ বা একশো দশ। এই যে এটা ঠিক আছে, দুই সাইড ঠিক আছে, আমাদের এক সাইড কাটে গেছে, এক সাইড কাটে গেছে বুঝবো কেমনে? আমাদের একটা করে টানার মাপ দিতে হবে। তার মানে এই দুইটা ট্রানজিস্টরের মধ্যে সমস্যা, এটা এটা। আমি পাশেটিও আবার মাপ দিয়ে দেখি, এই সেকশনে ওইটা ঠিক আছে, ঠিক আছে। ওই সাইড হচ্ছে কালো, ওই সাইড হচ্ছে লাল, ওই দুই সাইড দুইটা ট্রানজিস্টর কালো, দুইটা লাল, আবার দুইটা কালো, আবার নেগেটিভ পজিটিভ আলাদা আলাদা বাঘ আছে। তাহলে কালোর মাঝে ট্রানজিস্টর গেছে, আমি কালোর মাঝে দেখি কি করা যায়, খুলতেছি।
ট্রানজিস্টর মাপ দিলাম, আমাদের একটা ট্রানজিস্টর ভালো আছে, আর একটা ট্রানজিস্টর শর্ট হয়ে গেছে। তাহলে আমাদের এই ট্রানজিস্টরগুলা ফালাইয়া দিলাম। আমাদের অনেকজনেরই পুরান কন্ট্রোলার থাকে বাড়ির থেকে, পুরান কন্ট্রোলার থেকে ট্রানজিস্টর খুলে লাগাইতে পারবেন। এই যে আমি এখান থেকে একটা ট্রানজিস্টর খুলছি, এই যে এই ট্রানজিস্টর, এই যে আমাদের এটা ভালো আছে, এটা ভালো আছে, আমাদের ওটাও ভালো আছে। ট্রানজিস্টর লাগাই দেখি কি হয়, সামনে আগায় চেষ্টা করি। সবারই চেষ্টা থাকতে হবে। কার টেহাল কোন জায়গায় হয় এটা কেউ জানে না, দেখে রাখলে ভবিষ্যতে কাজে দেবে। এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, দেখলে লাভ হবে, লস হবে না। না দেখলে তো মিস করলেন, কি জানি মিস করলেন নিজেও জানেন না। আমার হাত থেকে যে তাহলে আমরা কি নাট লাগাই নিলাম, এখন জ্বালাই করবো ইনশাল্লাহ। জ্বালাই করে নেব।
আমাদের ট্রানজিস্টার লাগানো হয়ে গেছে। ঠিক আছে, আমাদের মাপ দেখাই তো, মনে হচ্ছে ঠিক আছে। এরপর আমাদের চেক করতে হবে। আমরা টার্মিনালের তারগুলা সুন্দরভাবে দেখে দেখে জয়েন করব, চেক করে দেই। চেক করে দিলেই সবচেয়ে উত্তম। আমাদের তারগুলা জয়েন দেওয়া হয়ে গেছে। একটু ভালোভাবে দেখে নেই কোনো তারের সাথে কোনো তার কি কানেক্ট হয়ে আছে কিনা। ওকে, আমরা কন্ট্রোলার চেক দেব। কন্ট্রোলার চেক দিব চার্জারের লাইন দেয়া। এই যে চার্জারের লাইন দিলাম, এই যে মোটর এখানে। ওকে, যেভাবে দেখছেন এভাবে সকলেই কাজের অভিজ্ঞতা নেবেন অথবা কাজ করবেন, কেউ কোনো ঝামেলায় পড়বেন না। রাখিতে।